নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত কাদের জন্য, সেটা হলো গর্ভবতী যে মায়েরা রয়েছেন বা গর্ভাবস্থায় যে মহিলারা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আপনাদের পরিবারে যদি এমন কেউ আগামী দিনে হতে যাবেন বা উনি অলরেডি প্রেগনেন্ট আছেন, তো আজকের এই ভিডিওটা অবশ্যই আমি অনুরোধ রাখবো আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে বিশেষ কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। গর্ভাবস্থায় থাকা একজন মা এবং শিশু দুজনেরই স্বাস্থ্য ঠিক রাখাটা খুব বেশি প্রয়োজন, কারণ মায়ের স্বাস্থ্য যদি ঠিক থাকে, খাবার দাবারগুলো যদি ঠিক থাকে, তাহলে বাচ্চাও কিন্তু সঠিক পুষ্টি পায় এবং জন্মাবস্থায় তার যে ওজনটা সেটা ঠিক থাকে, সে রোগমুক্তভাবে কিন্তু জন্মগ্রহণ করতে পারে। সো আজকের ভিডিওর মূল বিষয়টা হলো যে গর্ভাবস্থায় মায়েরা কোন কোন খাবার তাদের খেলে ক্ষতি করতে পারে বা কোন খাবারগুলো তাদের জন্য ক্ষতিকর, এমন আট থেকে দশটি খাবার সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অনুরোধ রাখবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। প্রথম যে খাবারটি সেটা হলো কাঁচা মাংস বা মাছ। যেমন কাঁচা মাংস, মাছ বা খুব কম সিদ্ধ, অর্ধসিদ্ধ, অনেকেই সেদ্ধ করেও কিন্তু মাংস খায়, অনেকেও সেদ্ধ করেও কিন্তু মাছ খায়, বাট কম সেদ্ধ করা কোনো মাছ বা মাংস যদি আপনি গ্রহণ করেন তাহলে তার মধ্যে বিভিন্ন ধরনের যেমন সালমোনেলার মতো ব্যাকটেরিয়াগুলো থাকে এবং এগুলো শুধু মায়ের নয়, তার গর্ভাবস্থায় যে শিশু রয়েছে তারও কিন্তু খুব বেশি ক্ষতি করতে পারে। নেশা জাতীয় খাবার যেমন ধূমপান করেন, অনেক লেডি রয়েছেন যারা মহিলা থাকেন, অনেকে যারা ধূমপান করেন বা যারা মদ্যপান করেন, তাদেরকে বলবো আপনাদের ধূমপান করা এবং মদ্যপান করা আপনাদের ব্রণে থাকা যে সন্তান রয়েছে সেই সন্তানের খুব বেশি ক্ষতি করতে পারে। তার সাথে অর্ধসিদ্ধ বা কম সিদ্ধ করা ডিম রয়েছে, সেগুলো কিন্তু আপনি গ্রহণ করলে আপনার কিন্তু ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় ডিম অবশ্যই মায়েদের খাওয়া প্রয়োজন, সেটা স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো এবং তার মধ্যে বিভিন্ন ভিটামিন মিনারেলস এগুলো কিন্তু যেমন ভিটামিন বি রয়েছে তা পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাওয়া যায় বা ভিটামিন ডিও পাওয়া যায়, সো এটা আপনারা অবশ্যই সেবন করবেন, কিন্তু কম সিদ্ধ বা অর্ধসিদ্ধ অবস্থায় অবশ্যই এটা কিন্তু আপনি সেবন করবেন না। অনেকের অভ্যাস রয়েছে কফি বা যে সকল খাবারের মধ্যে ক্যাফেইন বেশি থাকে, সেই ক্যাফেইন জাতীয় খাবারগুলো যদি গর্ভাবস্থায় মা সেবন করেন তাহলে তা কিন্তু আপনার ভ্রূণের বা গর্ভে থাকা শিশুর স্বাস্থ্যের উপর একটা বিশাল বড় প্রভাব ফেলতে পারে। তাই গর্ভাবস্থায় আপনি কফি বা ক্যাফেইন জাতীয় খাবার থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। তাছাড়াও দুগ্ধ বা দুধ সেবন করেন অনেক মহিলারা গর্ভাবস্থায়, দুধ সেবন করলে দুধটাকে ভালোভাবে আপনি ফুটিয়ে নেবেন। অর্ধসিদ্ধ করা বা পাস্তুরাইজেশন প্রক্রিয়া না মেনে যদি আপনি এই দুধটা আপনি যদি সেবন করেন তাহলে তার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া কিন্তু থাকে এবং সেটা আপনার গর্ভাবস্থায় শিশুর কিন্তু ক্ষতি করতে পারে। তাছাড়াও সবথেকে বেশি যেটা গ্রহণ করেন মায়েরা, তারা কিন্তু সবসময় একটা বমির ভাব বা পেটের মধ্যে একটা অস্থিরতা ভাব তাদের সবসময় কিন্তু লেগেই থাকে। আর তার জন্য বলবো আপনি এমন খাবার গ্রহণ করবেন যে খাবারগুলো আপনার অ্যাসিডিটি বা এই সমস্যাগুলো যাতে বাড়িয়ে না দেয়। খুব বেশি তৈলাক্ত, খুব বেশি ভাজি করা যে খাবারগুলো রয়েছে, তেলে তেলে ভাজা খাবার, এই খাবারগুলো বলবো মায়েদের আপনারা একটু কম সেবন করলে ভালো, না হলে তা থেকে গ্যাস অম্বল উৎপন্ন হবে এবং আপনার সবসময় একটা বমির ভাব কিন্তু আপনার লেগেই থাকে। ব্রোমেলিন পাওয়া যায় আনারসের মধ্যে, আর এই ব্রোমেলিন আপনার যে গর্ভধান রয়েছে সেটাকে দুর্বল করে দিতে পারে, সেটাকে নরম করে দিতে পারে এবং যে কোনো সময় গর্ভপাতের মতো সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে। তাই এই ব্রোমেলিন যেহেতু আনারসের মধ্যে থাকে, তাই গর্ভাবস্থায় যে মায়েরা রয়েছেন তাদেরকে বলবো যে আনারস যে ফলটা রয়েছে বেশি পরিমাণে সেবন করবেন না, কম পরিমাণে হালকা নিতে পারেন, কিন্তু বেশি পরিমাণে সেবন করলে তা আপনার গর্ভপাত হওয়ার সম্ভাবনাটাকেও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। এ নিয়ে আপনি সাবধান থাকবেন। তাছাড়াও লবণযুক্ত খাবার বা যে সকল চিপস রয়েছে যেগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে প্রক্রিয়াজাত খাবারের মধ্যে লবণ ব্যবহার করা হয়, এগুলো আপনি ব্যবহার কম করবেন। তা আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা বাড়িয়ে দিতে পারে, তা থেকে পরবর্তী সময় আপনার এক্লেমসিয়ার সমস্যাও দেখা দিতে পারে, যা ডেলিভারির সময় খুব বেশি আপনাকে সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও শরীরে জল জমার যে প্রবণতা সেটাও কিন্তু বৃদ্ধি পায়, তাই লবণের পরিমাণটা একটু কম নেবেন। গর্ভাবস্থায় অনেক মহিলারা দেখা যায় লবণ খুব বেশি পরিমাণে খান, এটা আপনি একটু বোঝার চেষ্টা করবেন। যে সকল খাবারের মধ্যে পারদের পরিমাণ বেশি থাকে, যেমন বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে, এই সামুদ্রিক মাছগুলো যেমন ভালো তেমন অতিরিক্ত মাত্রায় খেলে তার মধ্যে যদি পারদের পরিমাণ বেশি থাকে তাহলে তা আপনার বাচ্চার যে স্নায়বিক বিকাশ রয়েছে এক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেক অনেক বাধা সৃষ্টি করতে পারে, তাই এগুলো থেকে একটু আপনি দূরে থাকবেন। তাছাড়াও যে গর্ভাবস্থায় মায়েদের আরও কিছু টিপস বলে দিই, যে খাবার দাবারের মধ্যে আপনি পর্যাপ্ত পরিমাণে জলপান অবশ্যই করবেন, যা আপনার ব্লাড ফ্লোটা মেনটেন রাখতে খুব বেশি সহায়তা করবে এবং বাচ্চাকে ডিহাইড্রেশনের হাত থেকে অবশ্যই কিন্তু বাঁচাবে, আপনাকেও কিন্তু বাঁচাবে। দ্বিতীয় হলো এমন খাবার গ্রহণ করবেন যে খাবারগুলোর মধ্যে ভিটামিন মিনারেলস ভরপুর থাকে, আয়রনযুক্ত খাবার আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, বা ফলিক অ্যাসিডযুক্ত খাবার, এগুলো অবশ্যই আপনি গ্রহণ করবেন, যা আপনার বাচ্চার স্নায়বিক বিকাশ বা আপনার বাচ্চার মস্তিষ্কের বিকাশের ক্ষেত্রে একটা বিশাল বড় ভূমিকা কিন্তু পালন করবে। তাছাড়াও গর্ভাবস্থায় কি খাবার গ্রহণ করবেন এমন নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনি সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন এবং সেটা পালন করলে আপনার উপকার অনেক অনেক হবে। এই অবস্থায় যদি আপনাদের কোনো সমস্যা হয় এবং এই সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে চান তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাকে কমেন্ট করুন বা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলেও আমি অবশ্যই আপনার উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং ফলো করতে আমাদের ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.